প্রেগনেন্সি নাকি পিরিয়ড, এই কনফিউশন কিন্তু অনেক নারীরই হয়ে থাকে, বিশেষ করে তারা যখন প্রেগনেন্সি প্ল্যানিং করেন। হঠাৎ হালকা ব্লিডিং দেখলে মনে প্রশ্ন জাগে, এটা কি পিরিয়ড শুরু নাকি প্রেগনেন্সির আর্লি সাইন? সঠিক পার্থক্য না জানা থাকলে অযথা ভয়, দুশ্চিন্তা এবং ভুল সিদ্ধান্তও নিয়ে ফেলেন অনেকেই। কিন্তু চিন্তার কিছু নেই, আমাদের শরীর নিজে থেকে কিছু সিগন্যাল দেয়, যেগুলো বুঝতে পারলে ইমপ্লান্টেশন ব্লিডিং এবং পিরিয়ড দুটোকে কিন্তু আলাদা করা অনেক সহজ। চলুন সায়েন্টিফিকভাবে পুরো বিষয়টি আমরা জেনে নিই। ইমপ্লান্টেশন ব্লিডিং কি? ফার্টিলাইজেশন হওয়ার পর এমব্রিও যখন ইউটেরাসের লাইনিংয়ে বসে তখন সামান্য ব্লিডিং হয়। এই ব্লিডিংকেই কিন্তু ইমপ্লান্টেশন ব্লিডিং বলা হয়। এটি কিন্তু আর্লি প্রেগনেন্সির একটি সাইন। পিরিয়ড বা মেনস্ট্রুয়াল ব্লিডিং কি? প্রেগনেন্সি কনসিভ না হলে ইউটেরাসের যে লাইনিংটি তৈরি হয়েছে সেই ইউটেরাইন লাইনিং কিন্তু শেড হয়ে যায়। এটিই হলো নিয়মিত মাসিক বা পিরিয়ড। ইমপ্লান্টেশন এবং পিরিয়ডের মধ্যে পার্থক্য কি? এক নাম্বার হচ্ছে ব্লাডের কালার। ইমপ্লান্টেশন ব্লিডিং এর ক্ষেত্রে হালকা গোলাপি বা বাদামি রঙের ব্লাড দেখা যায়, আর পিরিয়ডস এর ক্ষেত্রে কিন্তু উজ্জ্বল লাল বা গাঢ় লাল রঙের ব্লাড ক্ষরণ হয়ে থাকে। নেক্সট হচ্ছে রক্তের পরিমাণ। ইমপ্লান্টেশন ব্লিডিং এর ক্ষেত্রে খুব সামান্য ব্লিডিং হয়, স্পটিং টাইপ, এবং পিরিয়ডের ক্ষেত্রে তুলনামূলক বেশি ব্লিডিং হয় এবং ফ্লো থাকে। নেক্সট হচ্ছে সময়কাল। ইমপ্লান্টেশন ব্লিডিং এর সময় হচ্ছে এক থেকে দুই দিন, আর পিরিয়ডস এর ব্লিডিং হচ্ছে তিন থেকে সাত দিন পর্যন্ত স্থায়ী থাকে। নেক্সট হচ্ছে ব্যথা। ইমপ্লান্টেশনের ক্ষেত্রে খুবই হালকা ব্যথা অনুভূত হয়, হালকা টান বা ডিসকমফোর্ট অনুভূত হয়। পিরিয়ডের ক্ষেত্রে কিন্তু পেটে ব্যথা, ব্যাক পেন বা ক্র্যাম্প হয়ে থাকে। নেক্সট হচ্ছে ব্লাড ক্লোটস বা জমাট বাঁধা রক্ত। ইমপ্লান্টেশনের ক্ষেত্রে কখনোই কিন্তু জমাট বাঁধা ব্লাড বের হয় না। পিরিয়ডের ক্ষেত্রে কিন্তু অনেক মহিলাদের ব্লাড ক্লোটস হয়ে থাকে। কখন হয়? ইমপ্লান্টেশন কিন্তু ওভুলেশনের ছয় থেকে বারো দিনের মধ্যে হবে, আর পিরিয়ড কিন্তু আপনার ডেটে হবে। অর্থাৎ আপনার পিরিয়ড ডেটের পাঁচ ছয় দিন আগে থেকে যদি কোনো রকম লক্ষণ প্রকাশ পায়, সেটা কিন্তু আপনার ইমপ্লান্টেশনের লক্ষণ হতে পারে। তবে একটি কথা মনে রাখবেন, সব প্রেগনেন্সিতে কিন্তু ইমপ্লান্টেশন ব্লিডিং দেখা যায় না। তাই শুধুমাত্র স্পটিং দেখলেই নিশ্চিত হওয়া যায় না যে এটা পিরিয়ড নয়। কারো কারো ক্ষেত্রে কিন্তু খুব সামান্য পিরিয়ড হয়েও বন্ধ হয়ে যেতে পারে। সুতরাং পিরিয়ড ডেটের পর আপনারা অবশ্যই টেস্ট করে নিশ্চিত হবেন যে আপনার প্রেগনেন্সি কনসিভ হয়েছে কিনা। আর যদি কনফিউশন থাকে তাহলে দেরি না করে একজন গাইনোকোলজিস্টের সাথে পরামর্শ করুন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করো না, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নিন।